চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের দ্বিতীয় ম্যাচে আজ মাঠে নামবে নিউজিল্যান্ড, যেখানে তাদের প্রতিপক্ষ BANGLADESH. কিউইরা প্রথম ম্যাচ জিতে ভালো অবস্থানে রয়েছে, তবে প্রথম ম্যাচ হেরেছিল টাইগাররা। সম্প্রতি ফর্ম কিংবা শক্তিমত্তা সব দিক বিবেচনায় টাইগারদের চেয়ে এগিয়ে নিউজিল্যান্ড। তারপরও BANGLADESH কে হালকাভাবে দেখছেন না নিউজিল্যান্ডের অধিনায়ক মিচেল স্যান্টনার। আজ সোমবার BANGLADESH এর মুখোমুখি হবে নিউজিল্যান্ড। রাওয়ালপিন্ডিতে ম্যাচটি শুরু হবে BANGLADESH সময় বিকেল 3টায়। ম্যাচের আগের দিন ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে এসে স্যান্টনার বলেন, আমরা তাদের হালকাভাবে নিচ্ছি না, নিজেদের দিন তারা যে কোনো দলকে হারাতে পারে, তবে আশা করি আমাদের পারবে না। স্যান্টনার অবশ্য আলাদা করে প্রশংসা করেছে BANGLADESH পেস বোলিং ইউনিটের। তারা এখন খুবই ভালো দল, স্পিনের পাশাপাশি পেসও ভালো করছে। তাসকিন দীর্ঘদিন ধরে ভালো করছে। আমরা জানি পিচ কত ভালো হতে পারে। রানা খুব দ্রুত বল করে। আমরা তাদের বিপক্ষে হোম অ্যান্ড অ্যাওয়ে অনেক ম্যাচ খেলেছি, তারাও আমাদের চেনে। আমরা আমাদের পরিকল্পনা অনুযায়ী খেলব।